হ্যালো ফ্রেন্ডস, হ্যালো সকলকে গুড মর্নিং। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের উঠানে কত পাখি এসেছে, আরও ছিল। আমি যে ভিডিওটা স্টার্ট করেছি কিছুটা পাখি চলে গেছে উড়ে, হয়তো আবার ভিডিওটা অফ করলে তারা আসবে। এই যে দেখো, আমি নিজেও পাখি দেখতে ভীষণ ভালোবাসি, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি শেয়ার করে নিই। তো এই যে প্রচুর শালিক এসেছিলো, শালিক ছিল, তারপরে ঝুটিকা পাখি ছিল, অনেক পাখি ছিল জানো তো। আগেই পাখিটা দেখাই যেত না, তারপরে লকডাউন হওয়ার পর, লকডাউনে তো মানে আমাদের এখানটায় সামনে দিয়ে না অল টাইম বাস যায়, তো বাসের শব্দে কোনো পাখিই আসতো না, গাড়ি ঘোড়ার শব্দে। তারপর এখন লকডাউনে মানে অনেক দিন বাস টাস বা গাড়ি ঘোড়াগুলো বন্ধ ছিল, তো সেই টাইম থেকে পাখিগুলো আবার দেখা যায়। এখন বেশ মাঝে মধ্যেই দেখি পাখিগুলো আসে, রোজ খেতে দেওয়া হয়, রোজই আসে দু চারটে করে। আজকে না প্রচুর এসেছিলো, অনেকগুলো পাখি এসেছিলো। তো কিছু পাখি চলে গেল, কিছু পাখি আসছে, কাঠবিড়ালিগুলোও আসে। ওই যে পাখিগুলো দেখো দলে দলে আসছে, এই যে দেখো কি দারুণ লাগছে না দৃশ্যটা দেখতে, খুব ভালো লাগে। আমার তো পাখি দেখতে ভীষণই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো এই যে পাখিগুলো খাচ্ছে, চলো ওদের আর ডিস্টার্ব করবো না, ওরা খেয়ে নেক। আমি এখন ভাবিকে পড়াতে বসেছি, আমি ভাবিকে পড়িয়ে নিয়ে আর পাখিগুলো খেয়ে নেক। চলো পরে দেখা হচ্ছে। বানানো হচ্ছে হচ্ছে চানাচুর। তো এটা হচ্ছে মা কিসের ডাল,
মগরের
মগরের ডাল না কি জানি না আমি ঠিক কি মগর বলে, অনেকে বলে বক্রম।
বক্রম বলে অনেকে, মগর বলে অনেকে,
সেই তার ডাল কালকে রাত্রে ভেজানো হয়েছিল, দিয়ে খোসাগুলো, কিছুটা ছোলার ডালও আছে, খোসাগুলো তো ছিল না, যায় দু একটা ছিল, সেটা দললে তোলা হয়ে গেছে।
ছোলা সবজি আছে।
আর এই যে কড়াই দেওয়া হয়েছে তেল, তো এই যে দেখো ভাজা হচ্ছে এগুলো। তো এগুলো ভেজে ভেবেছি নাকি চানাচুর বানাবো, ডাল চানাচুর, কারণ ভাত টাতগুলো বেশ খাওয়া হয় চানাচুর দিয়ে, তো সেই জন্যেই এটা হচ্ছে বানানো। চলো এক এক করে ভেজে তুলে নেওয়া হোক, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এক এক করে চানাচুরগুলো মানে ভাজাগুলো, ডাল ভাজাগুলো সব তোলা হয়ে গেছে। চানাচুর বলছি, দেখেছো? এই যে এখানটায় চানাচুর মানে ডালগুলো উদ্ধার করে রাখা হচ্ছে, ছেঁকে ছেঁকে তোলা হচ্ছে, ওগুলো ভেজে রাখা হচ্ছে। ওর মধ্যে হচ্ছে দেওয়া হবে হচ্ছে কারি পাতা, এই যে কারি পাতা, আর এই কোটোটায় আছে হচ্ছে বাদাম, বাদাম দেওয়া হবে। চলো ডালগুলো ভেজে নেওয়া পুরো কমপ্লিট, আর নেই ডাল, শেষ। তো এই চানাচুরটা হয়ে গেলে আমি এখানেই বসিয়ে দেবো হচ্ছে ভাত। আগে সবজিগুলো করে নেব, সবজি হবে।
দাও কারি পাতা কটা দিয়ে দাও।
ও বাবা,
জল আছে না,
এগুলো পড়ে আছে থাকবা, পুরো না।
হ্যাঁ,
এই যে দেওয়া হয়েছে হচ্ছে কারি পাতা। কারি পাতা দিলে যেরকম হয় জানা ছিল না, পুরো ফুটে উঠেছে। দেখো কারি পাতাগুলো ভাজা হয়ে গেলে দেয়া হবে হচ্ছে বাদাম। চলো এটার মধ্যে দিয়েছি হচ্ছে বিট লবণ।
হয়েছে পাতাটা দেখো মন মিচমিচ কিনা।
তো হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর একটুখানি হোক। তো এই লবণের মধ্যে দেয়া হবে হচ্ছে কারি পাতাগুলো ভাজতে দেওয়া হচ্ছে, সেগুলো ভেজে দেওয়া হবে। তাহলে কী হয়, লবণ দিয়ে যে কোনো জিনিস মশলা এলে খুব ভালো মানে ইয়ে হয়, কী বলে মানে ছোটো ছোটো হয় আর কি, ডাস্ট ডাস্ট করা যায়। তো সেটাই করা হবে। তারপরে দেবো হচ্ছে চানাচুরের মধ্যে, আর বাদামগুলো এর মধ্যে দিয়ে লঙ্কা, হ্যাঁ এবার হয়ে যাবে, লঙ্কা গুঁড়ো দিয়ে জল তেলটা ছেঁকে নে দিয়ে তারপরে হচ্ছে চানাচুরটার সঙ্গে পাইল করবো।
এবারে হয়ে গেছে না,
চলো দেখো, দেখতে থাকো।
মন মিচমিচ
হুম
আমরা করিস না, কারি পাতা পাইনি কোথাও পাবো তাহলে না, এখানে আসতে পেলাম বলে তাই।
কোথা থেকে আনলাম মল্লিক দে?
হ্যাঁ
কারি পাতা ছোট
হ্যাঁ, ওদের আছে।
এই কারি পাতার বেগুনিও করে বলে। এই ডাল ডাল পুরো ডালগুলো তো ছাড়িয়ে পাতাগুলো এ করলাম,
এবারে পেলাম বলে আনলাম, নাইলে কোথায় পাবো।
আমাদের একটা লাগালেও হয়। এই ইয়েতের বাড়িতে আছে, ভোলাদের বাড়িতে আছে গাছ।
আলে
এইখানে এই মল্লিকের বাড়ির ওইখানে আছে, নিয়ে এসে একটা চারা চাইলে।
দিয়ে এই যে কারি পাতাটা দিয়ে
তাই দেয় না,
হ্যাঁ,
লবণটা দিয়ে
তাই দেয়
চানা ছড়িয়ে দেয়।
চায়ে দেয় না,
না
বড়া টড়া করলে দেয়, কিছু বড়া ভাজলে
হবে বাদাম নাকি আর দেবো?
হবে।
হবে
দিয়ে এই যে এটা, এই যে দেখো একদম সহজেই একদম পুরো ইয়ে হয়ে গেল। তো এটার মধ্যে এবার চানাচুরটা মাখাবো, আর দেবো হচ্ছে লঙ্কা, না থাক লঙ্কা গুঁড়োটা দেবো।
না, সব করে দিয়ে দেবো।
চলো এই যে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো এই যে পাইল করা কমপ্লিট। তো এবার এগুলো হচ্ছে চানাচুরের মধ্যে দিয়ে দেবো সব। তো চলো হুম হুম হচ্ছে
হয়েছে, বুঝতে পারি না জানো।
এই যে বাদাম ভাজা হলো, বাদামগুলো এর মধ্যে দেয়া হচ্ছে।
ওই বন্ধ আছে।
বাদামগুলো তেল থেকে উদ্ধার করে করে তোলা হচ্ছে এই ঝুড়িটার মধ্যে। এটা আমাদের একটা স্টিলের ঝুড়ি, এটার মধ্যে আমরা এরকম এগুলো তুলি। আবার লুচি করলে লুচিগুলো তোলা হয়। কি হয় বলো তো, স্টিলের ঝুড়িতে যে ফুটো এগুলো থাকে না, ফুটো ফুটো আছে সব, তো এক্সট্রা কিছু যদি তেল থাকে সেটা কিন্তু ঝরে যায়, বেরিয়ে যায়, সে কারণে বেশ ভালো হয়। বড়া, লুচি, বড়া, মানে তেলের টাইপের, মানে তেল দিয়ে যেসব জিনিসগুলো হয় তেলে ভাজা, সবগুলোই আমরা এই ঝুড়িটাতে ঢালি। আবার ছোটো আর একটা আছে, অল্প স্বল্প জিনিস হলে সেটার মধ্যে ঢালি, আর নাহলে একটু বেশি কিছু হলে এটাই করি। তারপরে আচারের সময় তো তোমরা দেখেছো, এটার মধ্যে আমরা লবণ আর হলুদ মাখিয়ে আমগুলোকে রাখি। আমগুলো তো কেটে একটু লবণ হলুদ মাখিয়ে রাখতে হয়, তারপরে তো আচার করা যায়। এই ঝুড়িটার মধ্যে রাখা হয়, জলটা ঝরে যায়। গামলায় হলে না সেই জলে টলে পুরো পাকিয়ে থাকে। এই যে এবার এটার মধ্যে দেবো হচ্ছে আমি লঙ্কার এই যে এটা পাউডারটা যেটা বানিয়েছি।
একটু ঝুরি ভাজা হইলে পারে।
ডাল চানাচুরে ঝুড়ি ভাজা লাগে না, না দিদা? আর এই যে এই দেখো দিদা ওখানে বসে আছে, ডাল চানাচুরে ঝুড়ি ভাজা দেয় না,
হ্যাঁ, ডাল চা আমাকে দেখে না, ডাল চানাচুরে ঝুরি ভাজা লাগবে না।
ওইগুলোই থাকে। বাবু একটু খেয়ে দেখ না বাবা চানাচুরটা কেমন হলো।
তুমি দেখো
এই দে বাবা চানাচুর দেবো একটু, হ্যাঁ হাইয়ে দিয়ে দেবো, গরম তো।
বাটি আনগা, একটা ছোট্ট বড় বাটি আনগা।
এনে দাঁড়া, বাটি আছে, দাঁড়া দি। এই যে আমার চানাচুর রেডি, আমার ছেলে খাচ্ছে আর বলে কি যে দোকানের থেকেও ভালো হচ্ছে মা, একটা চানাচুরের একটা দোকান খুলে নাও। তো সেটাই বাকি আছে, সেটা করলেই হয়ে যায়, তাই না? তো বেশ ভালোই হবে জানো তো, ডাল চানাচুরের যদি আমরা দোকান করি বেশ ভালোই হবে।
এই তো।
এই যে দিদা বলছে চানাচুর দিয়ে ভাত খাবে, বুড়ির শখ হয়েছে আজকে চানাচুর দিয়ে ভাত খেতে।
হ্যাঁ,
খাওয়ার পরে কি হবে সেটা সেটা দেখা যাবে, সেটা ভগবান জানে।
এই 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 কচুটা রাখলেও হবে।
তো এই যে আমার চানাচুর কমপ্লিট। তো চলো আমি চানাচুরটা কমপ্লিট হয়ে গেছে।
কচু ঢিলুছ ওখানে।
কি ওইটা না ধনে গুঁড়োটা না না, তো চানাচুরটা কমপ্লিট।
হ্যাঁ, তাহলে
আর এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি হচ্ছে তেল, মাছ ভাজতে দেবো। তো চলো আমি রান্নাটা সাটপাট করে নিই, ঠিক আছে? এই যে আমার চানাচুর কমপ্লিট। তোমরা যদি চাও যে এই রেসিপিটা জানতে, তো আমাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমি তোমাদের নেক্সট দিন বলে দেবো।
গন্ধ আসছে।
তো চলো এই যে এই হচ্ছে আমার চানাচুরের ফাইনাল লুক। চলো ছেলে খাচ্ছে, বলছে এরকম হয়েছে, অসম হয়েছে, অসম হয়েছে। তো চলো মাছের ঝোল করব, তার জন্য মশলাটা কষাতে দিয়েছি। মশলার মধ্যে দিয়েছি হচ্ছে একটু আলু দিয়েছি, একটা আলু দিয়েছি 6 পিস করে আলুটা ভেজে দিয়েছি, কারণ আলুটা না দিলে আমার বাবু ভাত খাবে না, সেই কারণে দিয়েছি হচ্ছে বাবুর জন্য শুধু আলুটা, আর কারণ নয়। আর এই যে মাছের করবো হচ্ছে ঝোল, তোমাদের দেখিয়ে দিই। এই যে বড়াটা সেঁকে রেখেছি, এই যে বড়াটা সেঁকে রেখেছি, মাছটা ভাজা হয়ে গেছে। আর এই যে কেটে রেখেছি হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি করবো, ব্যাস আর কিছু না। পুঁই শাকের চচ্চড়ি, বড়া আর মাছের ঝোল, কারণ হাজব্যান্ডের খাবার নেই, শুধু আমি, বাবু। বাবু তো মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে, বাবু কিছু নেবে না। আর দিদা আর মা হচ্ছে এই হচ্ছে খাবার। তো চলো, এই যে আমার মাছের ঝোলের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, তবে আর একটুখানি হবে, এখনও তেলটা ছাড়েনি। যখনই মশলার গায়ে থেকে তেল ছাড়বে, তারপরে যদি তুমি জল দাও, সেই রান্নার মানে প্রত্যেকটা রান্নার, শুধু যে মাছের ঝোল বলে নয়, প্রত্যেকটা রান্নার তারপরে হবে টেস্ট। মাছ বলো, মাংস বলো, ডিম বলো, সবজি বলো, তো হচ্ছে এই। তো চলো মাছের ঝোল রেডি। এই যে দেখো, এই হচ্ছে আমার মাছের ঝোলের লুক। এই যে এখানে আছে হচ্ছে ভাত, এই যে দেখো ভাত আছে, আর আছে হচ্ছে বড়া করেছি, বড়া শাঁকা, আর আছে মাছের ঝোল, এই যে। আর স্পেশালি করেছি হচ্ছে এই যে চচ্চড়িটা, পেঁপে দেওয়া আছে, বেগুন দেওয়া আছে, আর মূলো দেওয়া আছে, আর কচু দেওয়া আছে, আর দেওয়া আছে পুঁই শাক। এই হচ্ছে চচ্চড়ি। আমার স্নান হয়ে গেছে। আর ওই যে দেখেছো, সব সময় কোনো জিনিস আমার পরিষ্কার করে থাকে না, পরিষ্কার করে রেখে যেই স্নানে গেছি এসে দেখি এই অবস্থা। আমার স্নান হয়ে গেছে, আর বেজেও গেছে, 2টো বেজে গেছে। তো সবাই খাবে, সবাই বসে আছে খাওয়ার জন্য। তো চলো ঝটপট সবাইকে খেতে দিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, অবশ্যই দেখা হবে। তো এই হচ্ছে আমার রান্না আজকে, আমার লাঞ্চ হচ্ছে এই মাছের ঝোল, চচ্চড়ি আর এই বড়া, ব্যাস এইটুকুই। কারণ হাজব্যান্ডের খাবার নেই, ও থাকলে বাড়িতে একটু এ হয়, মানে ও এটা খাবো না ওটা খাবো না এরকম একটা ব্যাপার। ভাবি তো মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে, আর আমাদের চচ্চড়ি, বড়া, মাছের ঝোল এই হয়ে যাবে। তো চলো সবাই মিলে মজা করে ভাতটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কমপ্লিট, তো কমপ্লিট করা। এবার হচ্ছে শোবো। মাছের ঝোল দিয়ে আর পুঁই শাকের চচ্চড়ি দিয়ে বড়া দিয়ে বেশ ভালো ভাত খেলাম। যাও বালিশ রেডি করো, বাবি এবার আমার বালিশ রেডি করবে, বাবিরা আমার। তো আমরা শোবো, 3টে বাজছে, 3টের সময় শোবো, 1 ঘন্টা শুই, 1 ঘন্টা রেস্ট নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Good evening, good evening, good evening. তো তোমরা সব কেমন আছো? এই যে আমিও বেশ চলছি। সন্ধে দেওয়া কমপ্লিট, তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, বাবি প্রসাদ তুলে নিয়ে চলে গেল। যাই হোক, সন্ধে দেওয়ার পর যে আমি ঠাকুরকে যে ভোগটা নিবেদন করি সেটা আমায় তুলতে হয় না, সেটা আমার বাবু প্রণাম করে তুলে নেয়। ওর এই অভ্যাসটা আছে, প্রসাদটা সবাই তুলে নেয়, সবাইকে দিয়ে দেয়, তারপর নিজেও খেয়ে নেয়। তো এই যে সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর দুপুরে একটুখানি শুয়েছিলাম, তো শোয়ার পরে উঠে দেখি বাবির না গলাটা পুরো ঘ্যার ঘ্যার করছে, মনে হচ্ছে যে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে এরকম একটা ভাব হচ্ছে। তো ও যে শুনছো গলাটা কেমন, তো তারপরে ওকে আবার ইয়ে করে দিলাম, গার্গিল করালাম একটুখানি হলুদ দিয়ে লবণ দিয়ে। হলুদ দিয়ে গার্গিলটা করালে কি হয়, তাড়াতাড়ি ব্যাকটেরিয়াগুলো মরে যায়। তো গলাটা না ভীষণ আরাম লাগে। আমি নিজের দিক দিয়ে দেখেছি, আমি নিজে করেছি, দেখেছি, এবং আমার শ্বশুরমশাই উনি বলতেন যে হলুদ দিয়ে গার্গিল করলে নাকি ভালো হয়। তো আমি ওনার কথাটাই মানি, মানে সেই জন্য আমি কারোর মানে ঠান্ডা লাগবে এরকম বা ঠান্ডা লেগেছে এরকম হলে গার্গিল করলে আমি বলি লবণ দাও প্লাস হলুদটাও দাও, বেশ হলুদটা দিলে বেশ তাড়াতাড়ি ঠিক হয়। তো বাবিকেও এই হলুদটা দিয়ে গার্গিলটা করালাম, আর হচ্ছে যে হলুদ দিয়ে গার্গিল করালাম। আর হাজব্যান্ড ফোন করেছিল, এখনই ও ফোন করেছিল, বাবির ওষুধ নিয়েছে। আমি বললাম একটুখানি ওষুধ নিয়েও, নইলে বাবুর যদি শরীর খারাপ হয় না তাহলে আর কিছু ভালো লাগে না, জানি না কেন ভালো লাগে না। তো মনে হয় সব কিছু যেন এলোমেলো হয়ে গেল, আমার সব গোছানো সব এলোমেলো হয়ে গেল, এরকম একটা মনে হয়। তো সেই কারণে ওকে ফোন করে বললাম যে বাবুর জন্য একটু ওষুধ নিয়ে এসো, যাই হোক আজকে তো বেশি নেই, ওষুধটা খেলে কমে যাবে। তো সেই কারণে ওষুধটা নেওয়া হয়েছে, তো ওকে ওষুধটা দেবো। হাজব্যান্ড এখনও আসেনি, ও এখন চৌরাস্তায় আছে, বললো আমি আধ ঘন্টাও লাগবে না, মিনিট 20-র মতো পৌঁছে যাব। তো চলো এখন আমি সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আমি এবার কাপড় চোপড় ছাড়বো। তারপরে একটা ডিম বসিয়েছিলাম, তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ওটা বাবিকে খাওয়াবো। তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সন্ধ্যাবেলায় মাখালাম হচ্ছে মুড়ি, মুড়ি আছে আর এতে আছে ডালমুট, এই যে ছোলার ডাল দিয়ে এই যে ডালমুট, এটা ওর বাবা খায়।
বাবি খাচ্ছে চপ, আর এই যে ডালমুট, চলো খাই।
বাবু তুই বারবার ক্যামেরার সামনে আসবি না।
আর বসিয়েছি হচ্ছে চা, তারপরে হচ্ছে চাটা খাবো। এই যে বসিয়েছি হচ্ছে চা, তোমরা তো জানো আমরা লিকার চা খাই, কারণ আমরা দুধ চাটা খাই না, দুধ চাটা অ্যাভয়েড করি, গ্যাস হয় বলে। আর এই যে লিকার চা হচ্ছে ফুটছে, এর মধ্যে চাপাতি দেবো, তারপরে বাবুর বাবা চাটা নিয়ে তারপরটা বাকিটা চিনি দেবো। চলো চাটা ছেঁকে নিই। হ্যালো হ্যালো হ্যালো, এই যে বাবিকে পড়ানো কমপ্লিট, পড়িয়ে স্কুলের ব্যাগ গুছিয়ে সব কমপ্লিট করে দিয়েছি। তো তারপরে হচ্ছে কি বলছি বাইরে, তো সব কমপ্লিট করা হয়ে গেছে। তো তারপরে এখন বাজছে হচ্ছে 8:45 বাজে, রুটি করিনি এখনও, রুটি করবো। জাস্ট একটা রুটি হবে, দুটো করবো ভেবেছি, একটা করতে নেই সেই জন্য দুটো করবো, কারণ ভাত আছে, যে ভাতটা আছে সবার হয়ে যাবে। মা দিদা ভাত খাবে, আর বাবুর বাবাও বলেছিল আজকে ভাত খাবো, আমাকে ফোন করেই বলেছিল। তো সবাই ভাত খাবো, শুধু বাবুর জন্য দুটো রুটি হবে, একটা হবে, একটা সকালে পাখি টাখিতে খাবে, একটা তো করতে নেই, সেই কারণে দুটো করবো রুটি। তো এই হচ্ছে আজকের আপডেট। আর আমি বেশ ভালোই আছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালো আছি। মাথাটায় আজকে শ্যাম্পু করে ধুয়ে নিয়েছি, কারণ প্রচুর তেল দেওয়া ছিল, তোমরা দেখেছো। তেলটা সচরাচর দেওয়া হয় না, কিন্তু ওই যে মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য তেলটা দেওয়া হয়েছিল। তো বেশ আজকে আবার শ্যাম্পু করে বেশ আরাম লাগছে চুলটায়, আর চুলটাও বেশ ভালো লাগছে, কারণ চুলে তো তেল দেওয়া হয় না, তো তেল দেওয়ার পর শ্যাম্পু করার পর বেশ ভালো লাগছে চুলটা। তো হচ্ছে এই। আর আমার যে হাজব্যান্ড চিৎকার করছে, মানে ও হয়তো খাবে, জানি না কি করবে, 8:45 বাজে, ও খেলে ওকে দিয়ে দেবো খেতে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। ওর তো কষ্ট হয় বলো, সে কত ভোরে ওঠে, 4টের সময় ওঠে জানো তো, আমরা তো কত লেটে উঠি, উঠে উঠে যদিও আমিও উঠি তখন ভোরে উঠে ওকে চাটা করে দিই, তারপরে আবার শুই। তো তবু তো ওকে উঠে কত কষ্ট করে আমাদের জন্যই তো করছে বলো, সব কিছু তো আমাদের জন্যই, তাই না বলো। আর হচ্ছে এই। আর আরজিকরের কি খবর বলো, কিছুই তো খবর নেই তাই না? ওই কোনো তো সুরাহা আমরা পাচ্ছি না, আদৌ কি বিচার পাবো? এই একটা মানে, নইলে মানে কি একটা বলবো, মানে আমাদেরও তো ছেলেপিলে বড় হচ্ছে বলো, সবার মনেই তো একটা ভয় কাজ করবেই তাই না, যে আজ ওর হয়েছে কাল তোমার হবে না, এর কোনো কিন্তু গ্যারেন্টি নেই বলো, গ্যারেন্টি আছে? তো এর বিচার হওয়া অবশ্যই দরকার, অবশ্যই দরকার। তো আমরা সকলেই চাই এর বিচার হোক, কিন্তু কতদিনে যে কি হবে তো হচ্ছে এই। আর এমনি সব খবর, বাড়ির সব খবর আমার ওকে, সবাই খুব ভালো আছে। তোমরা তো জানো আমার ছোট্ট ফ্যামিলি, কিন্তু খুশি ফ্যামিলি, সবাই খুব খুশিতে থাকে।
আমার ঘরে অভাব থাকতে পারে, কিন্তু সুখের কোনো অভাব থাকে না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার ঘরে এমনি অভাব তো লেগেই থাকে, বলো, দিন আনা দিন খাওয়া মানুষের তো অভাব থাকবেই, তাই না? কিন্তু এমনি আমি খুব ভালো আছি, এমনি আমার হাজবেন্ড, সন্তান, শাশুড়ি নিয়ে সব কিছু নিয়ে আমি বেশ ভালোই আছি। তো হচ্ছে এই কথা। আর তো চলো আজকে আর বেশি কিছু বক বক করবো না, কারণ এর থেকে অনেকটা ভিডিও করা হয়ে গেছে। এর থেকে বেশি বক বক করলে না ওটার ভিডিও থাকবে না, থিয়েটার হয়ে যাবে। তো আর বেশি বক বক করবো না। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 যারা নতুন বন্ধুরা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যারা পুরনো বন্ধুরা দেখছো তারা কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করো, অবশ্যই করো, অবশ্যই করো। বিশেষ করে বললাম তন্ময় দা, কেয়া দি, দেবযানী দি, তারপরে আমার দিদিভাই, মা, মিঠু দি, এরা আমাকে দেখেছো মুখের মধ্যে চুল ঢুকে যায়। তো আমাদেরকে ওরা আমাকে মানে ওরা আমার পরিবারের সদস্য, সকলেই আমার পরিবারের সদস্য, কিন্তু ওরা স্পেশালি হচ্ছে আমাকে ডেলি ওরা কমেন্ট করে। তো কমেন্টগুলো পড়লে বা দেখলে আমার বেশ ভালো লাগে। আগামী দিনের ভিডিওটা দেওয়ার আমি অনুপ্রেরণাটা অনেকটা বেশি পাই যে না, যাই হোক আমাকে দেখে কেউ কেউ কিছু বলছে, বেশ ভালো লাগে। প্লিজ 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 আমাকে কমেন্ট করো। আর প্লিজ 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 তোমাদের অবশ্যই মানে কি বলবো, অনেক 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 ধন্যবাদ যে আমার সঙ্গে থাকার জন্যে, আমাকে এতটা টাইম দেওয়ার জন্যে, আমার ভিডিওগুলো যে তোমরা দেখছো, আমাকে লাইক করছো, কমেন্ট করছো। তো প্লিজ তোমাদের কি বলবো, তোমাদের অনেক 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 thank you, অনেক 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 thank you. তো তোমরা অনেক ভালো থেকো, আর সবাইকে নিয়ে চলো, সবাইকে নিয়ে চলতে শেখো, প্লাস অনেক ভালো থেকো। তো তোমরা তো আমার পরিবারেরই সদস্য বলো, তো তোমাদের ছাড়া কিন্তু আমি অসম্পূর্ণ, জানো তো। আবার মন খারাপ করে অনেকটা টাইম যদি ভিডিও টিডিও না করি না, তো মনে হয় আমার পরিবারের লোকেদের সঙ্গে আমি কি একটু কথা বলতে পারবো না, এরকম যদি অনেক কাজের চাপ পড়ে সেদিন। তো চলো, এই হচ্ছে আমার কথা, এই হচ্ছে আমার ছোট্ট একটা জীবন। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই, সবাই ভালো থেকো।